নমস্কার, আমি উমা। শুরু করছি প্রতিদিনের খবর, সমাজ সচেতনমূলক খবর। কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার করা হলো অপহৃত এক শিশুকন্যাকে। শনিবার বিধাননগরের ঘটনা। এই ঘটনায় প্রবীর বৈরাগী নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, এদিন সকালে এক ব্যক্তি পুলিশকে জানান, তিনি পেশায় শ্রমিক। দেড় বছর দেড়েকের মেয়েকে পাশে বসিয়ে সেক্টর ফাইভ মেট্রো স্টেশনের কাছে কাজ করছিলেন। সওয়া দশটা নাগাদ তিনি খেয়াল করেন মেয়ে নেই। আশেপাশে খুঁজেও তাকে না পেয়ে ওই শ্রমিক পুলিশের দ্বারস্থ হন। বিধাননগর পূর্ব থানা ও ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ তল্লাশি শুরু করে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় এক যুবক মেয়েটিকে নিয়ে চলে যাচ্ছে। ফুটেজ থেকে তার গতিবিধি দেখে সুকান্তনগর এলাকায় ওই যুবকের বাড়িতে তল্লাশি চালালে খোঁজ মেলে মেয়েটির। যুবককে আটক করে থানায় নিয়ে যায়। জিজ্ঞাসাবাদে অভিযুক্ত দাবি করে মেয়েটির পরিবারকে সে চেনে, কিন্তু কেন সে কাউকে না জানিয়ে মেয়েটিকে তার বাড়িতে নিয়ে এসেছিল সে তার সদুত্তর মেলেনি। এরপরেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। শিশুটিকে আপাতত হোমে রাখা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষ করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হবে। ধৃতের বিরুদ্ধে অপহরণ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। তো বন্ধুরা দেখুন, একটু অসাবধানতার ফলে আজকে ছেলেটি বাচ্চাটিকে তুলে নিয়ে চলে গেল তার বাবার সামনে থেকে। এখন মানুষের মানে অতিরিক্ত যেন সাহস হয়ে গেছে, সেই সাহসের জন্য কিন্তু এই সমস্ত কাজকর্মগুলো করে এই দুর্বৃত্তরা, আর সাহস পায় এই সমস্ত কাজকর্ম করার জন্য। যাই হোক, আপনারা কিন্তু সকলে সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকবেন প্রতিদিনের খবর, সমাজ সচেতনমূলক খবর।